সাবধানে থাকি ও নারী পর্দার আড়ালে, সাবধানে থাকি ও নারী পর্দার আড়ালে। হাদিসে হারাম লিখে অন্যে দেখিলে, হাদিসে হারাম লিখে অন্যে দেখিলে, সাবধানে থাকি ও নারী পর্দার আড়ালে। শোনো নারী কোরআনের বাণী, যেও না গো পর্দা ছাড়ি। শোনো নারী কোরআনের বাণী, যেও না গো পর্দা ছাড়ি। সুপারিশ করবেন না নবী দায়ুস হইলে, সুপারিশ করবেন না নবী দায়ুস হইলে, সাবধানে থাকি গো নারী পর্দার আড়ালে, সাবধানে থাকি ও মা বোন পর্দার আড়ালে। শর্ট কাটিং এর জামা পরে মুখে পায়ে আলতা মেখে, শর্ট কাটিং এর জামা পরে মুখে পায়ে আলতা মেখে, রূপের বাহার দেখিয়ে তারা রাস্তাতে ঘরে, রূপের বাহার দেখিয়ে তারা রাস্তাতে চলে। সাবধানে থাকি ও নারী পর্দার আড়ালে, সাবধানে থাকি ও নারী পর্দার আড়ালে। আজকালের নারী গণে স্বামীকে তার ঘরে রেখে, আজকালের নারী গণে স্বামীকে তার ঘরে রেখে, বাজার না করলে তাদের মনটা না ভরে, মার্কেট না গেলে তাদের মনটা না ভরে। সাবধানে থাকি ও নারী পর্দার আড়ালে, সাবধানে থাকি ও নারী পর্দার আড়ালে। শোনো নারী, শোনো নারী কোরআনের কথা, তোমরা যেও না গো পর্দা ছাড়া। কি জবাব দিবে তুমি হাসরের কালে, কি জবাব দিবে তুমি হাসরের কালে। সাবধানে থাকি গো নারী পর্দার আড়ালে, সাবধানে থাকি গো নারী পর্দার আড়ালে। হাদিসে হারাম লিখে অন্যে দেখিলে, হাদিসে হারাম বলে অন্যে দেখিলে, সাবধানে থাকি গো নারী পর্দার আড়ালে, সাবধানে থাকি ও মা বোন পর্দার আড়ালে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, কুল্লিল মুমিনাতি ইয়াগুযুনা মিন আবসারিহিন্না ওয়া ইয়াহফাযনা ফুরুজাহুন্না ওয়া লা ইবদিনা জিনাতাহুন্না, তোমার জিনাতকে, সৌন্দর্যকে তুমি ঢেকে নাও, এমন করে তুমি ঢাকবে যাতে পর পুরুষ তোমার উপরে আকৃষ্ট না হয়, তোমাকে দেখে মাসি বলে খালা বলে তোমাকে যেন এড়িয়ে দেয়, এইরকম তুমি পোশাক পরবে। ইল্লা মাযাহারা মিনহা ওয়ালিয়াজরিবনা বিখুমুরিহিন্না আলা জুয়ুবিহিন্না। এরপরে আল্লাহ বলছেন তোমার ওড়নাটাকে তোমার মাথা থেকে নিয়ে বক্ষদেশ পর্যন্ত, বক্ষগল পর্যন্ত তুমি এমন ভাবে ঢাকবে যাতে কোনো পুরুষ তোমার দিকে আকৃষ্ট না হয়। আজকালকার মেয়েদের পর্দা জি, আপনার গায়ে এদিকে পর্দার 12টা বাজেনি, কিন্তু আমার গায়ে মুর্শিদাবাদে পর্দার 12টা বাজিয়েছে। হ্যাঁ, পর্দার ফ্যাশন, বরখা পড়ছে, বরখা বরখা হয়ে গেছে কালারিং বরখা, কালো তো ছিল ছিল, এখন হয়ে গেছে লাল, হয়ে গেছে গোলাপি, হয়ে গেছে হলুদ, হয়ে গেছে সবুজ ইত্যাদি। আর কি বলবো, এত রঙের বেঢঙ্গের ডিজাইন, এত যুক্ত ভরা, তাও আবার এখন আবার বরখাতে দেখছি কাঁচ লাগেছে। হ্যাঁ, একটা রাস্তা দিয়ে হাঁটছি বুঝছেন, ছোট ছোট একটা মেয়ে কাঁচ দিয়ে আছে, ও বরখা লাগিয়ে আছে, বরখা পরে আছে, আর রোদের তাপ খুবই এত উঠেছে। এবার রাস্তা দিয়ে হাঁটছি তো ও যতটি বরখা ফ্যাশন পরে আছে, ওর চারদিকে ওর বরখাটে খালি কাঁচে ভরা। রাস্তা দিয়ে যদি হাঁটছি তো আমি এরকম করছি, কে বে বরখাতে সব কাঁচ লাগাছে, তো এড়িয়ে তো চোখে ওর যত ছাটটা, তুই বরখা কিসের লেগে পড়লি, কাকে দেখালি তুই? বরখা আসলে কেন পরে জানেন? ওটা বলবো আপনাকে একটু পরে, না এখনই বলে দেবো। বরখা যে কেন পরে জানেন? ও বরখা পরে ওর প্রেমিকের লেগে, কথা বুঝেননি? ওর প্রেমিকের লেগে ও বরখা পরে। কেমন করে বরখা পরে? ও যখন কলেজের নাম করে, স্কুলের নাম করে যখন বের হচ্ছে, তখন সুন্দর করে ঢেকে দিল, আর বাপও দেখবে না, আর মাও বুঝবে না, আর চাচাও বুঝবে না। মারলো কোন দিকে? তো মারলো কিষানগঞ্জ স্টেশনে, না হলে শামসিতে, না হলে মালদাতে। দেওয়ার প্রেমিকে বলে হ্যালো, হ্যাঁ এসো, যে অমুক দিন আছে, কলেজ মলেজ কিচ্ছু নেই, বাপ মাকে ফাঁকি দিয়ে দিয়েছে, ও কলেজ এসেছি। দিয়ে এমন ভাবে ও এসেছে বলার কথা নয়। বরখা আজকে ফ্যাশনে পরিণত হয়েছে, না হলে বরখা পরে দুটা ছোড়াকে ধরে নামেছি। স্টেশন থেকে নামছি তো মাঝখানে আছে আর দুটা ছেলে আছে, মজবুত করে ওকে ধরে আছে। আমি কে এগুলা, কার বেটি হতে পারে বরখা পরে বেহায়ার মতন?